জেনা কাকে বলে? আরবিতে ব্যভিচারের আরবি হচ্ছে জেনা। জেনা কাকে বলে? আরবি সংজ্ঞা হচ্ছে এরকম, হুয়া ইলাজু যাকার ফি ফারজিল মারআতিল আজনাবিয়্যা গায়রা যাওজাতি ওয়াল মামলুকা মিন গায়রি আকদিন শারঈয়্যিন। জেনা বলা হয় শরীয়তের পরিভাষায় ইলাজু যাকার, পুরুষাঙ্গ প্রবেশ করানো, ফি ফারজিল মারআতিল আজনবিয়্যা, স্ত্রী এবং দাসী ব্যতীত, বৈধ স্ত্রী এবং বৈধ দাসী ব্যতীত অন্য কোন ভিন্ন মহিলার লজ্জাস্থানে পুরুষাঙ্গ প্রবেশ করানো, গায়রা আকদিন শরঈ বিবাহ বন্ধন ছাড়া অথবা শরঈ দাসী হিসেবে গ্রহণ করা ছাড়া ভিন্ন কোন আজনবিয়া মহিলার লজ্জাস্থানে পুরুষাঙ্গ প্রবেশ করানো হলো জেনা, শরীয়তের পরিভাষা। এবারে জেনার শরীয়তের বিধান কি? ইসলামী শরীয়তে জেনা হচ্ছে কাবীরাতুম মিন আকবারিল কাবাইর বিইজমাইল মুসলিমিন, সমস্ত মুসলিমদের ঐক্যমতে যে বড় বড় কয়েকটি গুনাহ রয়েছে, গুনাহে কাবীরার মধ্যে আকবারুল কাবায়ের, তার মধ্যে একটি ব্যভিচারী। ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মিনাল কাবায়ের, জেনা হচ্ছে বড় বড় গুনাহগুলোর একটি। ওয়া আজমাআল মুসলিমুনা আলা তাহরিমিহি, এবং সমস্ত মুসলিমরা, মুসলিমদের ওলামায়ে কেরাম যারা ইজমা হয়েছে তাদের এটা হারাম হওয়ার উপরে। ওয়া তাওয়াআদাল্লাহু আলাইহি বিল আযাব, এবং আল্লাহ তাআলা এর উপরে শাস্তির জন্য কঠোর বার্তা দিয়েছেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও। এটা ইমাম যাহাবী রহমাতুল্লাহ লিখিত আল কাবায়ের সাফা নাম্বার 52। এ কারণে ইসলামে জেনা ব্যভিচারটা অত্যন্ত গর্হিত গুনাহে কাবীরা, কারণ এর মাধ্যমে ইসলাম যে মানুষের হেফজুন নাসল, আগে ছিল হত্যা, এটা ছিল হেফজুন নফস, অর্থাৎ জীবনের যে নিরাপত্তা ইসলাম দেয় সেটা লঙ্ঘন করলে তার বিনিময়ে কেসাসান তাকে হত্যা করা হয়। আর জেনা ব্যভিচার যদি বিবাহিত হয় তাহলে তাকেও হত্যা করা যাবে। কেন হত্যা করতে হবে? কেন করতে হবে? কারণ সে ইসলামের একটা মৌলিক বিধান বংশ পরিচয় সংরক্ষণ করাকে বিনষ্ট করেছে।
কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। খবরদার, তোমরা জিনা ব্যভিচারের ধারে, লা তাকরাবু, জিনা তো করা পরের কথা, তোমরা জেনার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং এটা মন্দ পদ্ধতি। সূরা বনী ইসরাইলের 32 নম্বর আয়াত। সুতরাং আল্লাহর এই আয়াতের বিধান অনুযায়ী জেনা করা কতআন হারাম, এটা মিন আযামিল ফাওয়াহিশ, অশ্লীল কাজের মধ্যে যে বড় কাজগুলো তার মধ্যে একটা সবচেয়ে বড় কাজ হলো এটি। সুম্মিয়া ফাহিশাতান লিশিদ্দাতি কুবহিহি ইনদাল্লাহি ওয়া ইনদান নাস, আল্লাহ এটাকে ফাহিশা বলেছেন, ইন্নাহু কানা ফাহিশাতান, এটাকে ফাহিশা বলেছেন। কেন ফাহিশা বলেছেন? কারণ এটা দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহর কাছে এবং মানুষের কাছে সকলের কাছে এটা গর্হিত, সকলের কাছে অন্যায় কাজ এবং অবৈধ কাজ বলে বিবেচিত। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনা সম্পর্কে ফাহিশা বলেছেন, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। এবারে আমরা কোরআনের আরো কিছু আয়াত আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে জেনার হদ সম্পর্কে, অর্থাৎ যদি বিবাহিত হয় তার সম্পর্কে রজম বা তাকে পাথর ছুঁড়ে হত্যা করার বিধান, আর যদি বিবাহিত না হয় গয়রুল মুহসিন বলা হয়, তাহলে তার জন্য কোরআনের বিধান হচ্ছে সূরা নূরের 2 নম্বর আয়াত, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জেনাকারী নি এবং জেনাকারী, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, তোমরা তাদের উভয়কে জেলদ লাগাও, বেত্রাঘাত লাগাও, মিয়াতা জালদা 100 বেত্রাঘাত। ওয়ালা তাখুযকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি সত্যি তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি, পরকালের প্রতি ঈমান এনে থাকো, তাহলে আল্লাহর এই বিধান কায়েম করতে যেন তোমাদের অন্তরে কোন রকম মায়া দয়ার সঞ্চার না হয়। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এবং এই দুজনের যে শাস্তি দেওয়া হবে এটা যেন মুমিনদের একটা গ্রুপ, অর্থাৎ যেন প্রকাশ্য হয়, সকলে দেখতে পায় যেন। এই আয়াতে প্রথম শুরু করেছে আয-জানিয়াতু, জেনাকারী নি, মহিলাকে আগে উল্লেখ করা হয়েছে, আর জানি পরে উল্লেখ করা হয়েছে। মুফাসসিরিন কেরাম লেখেন যে মূলত জেনা করার সূত্রপাত প্রথম হয় নারীদের পক্ষ থেকে। নারী তার সৌন্দর্য প্রদর্শন করে, পুরুষ আকৃষ্ট হয়। এই জন্য নারী যদি পর্দা থাকে তার দিকে কেউ তাকাবেও না, আকৃষ্ট হবে না। কিন্তু যখন একজন নারী নিজেকে প্রদর্শন করে, প্রকাশ্যে চলে, একজন পরপুরুষের নজর পড়ে যায়, তখনই পরপুরুষটা তার প্রতি আকৃষ্ট হয়। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোরের ক্ষেত্রে দেখেন সেখানে বলেছে আস-সারিকু ওয়াস-সারিকাতু, পুরুষ আগে, আস-সারিক মানে পুরুষ চোর, আস-সারিকাতু স্ত্রী চোর। সেখানে আগে পুরুষ চোর তারপরে স্ত্রী চোর বলেছে। কিন্তু জেনা ব্যভিচারের ক্ষেত্রে আগে বলেছেন আজ-জানিয়াতু আগে, তারপরে জানি, ব্যভিচারী নি আর ব্যভিচারী। তার মানে হচ্ছে ব্যভিচারের ক্ষেত্রে, চুরির ক্ষেত্রে পুরুষরা অগ্রগামী হয় নারীদের তুলনায়, আর জেনা ব্যভিচারের ক্ষেত্রে নারীদের অগ্রণী ভূমিকা থাকে পুরুষের তুলনায়। কারণ প্রথমে নারী তাকে পুরুষের সামনে তুলে ধরে, পুরুষের নজর পড়ে, তারপরে সে আকৃষ্ট হয়, এরপরে জেনা ব্যভিচার পর্যন্ত এটা গড়ায়। তো এই কারণে এ ব্যাপারে ফোকাহায়ে কেরামদের মত আছে, হানাফি মাযহাবে অবিবাহিত হলে পরে 100 বেত্রাঘাত করা প্রকাশ্যে, যেটা কোরআনে হাদিস কোরআন থেকে বোঝা গেল। আর অপরদিকে অন্যান্য ইমামদের মত আছে 100 বেত্রাঘাত এবং তার সাথে 1 বছরের জন্য তাকে জেলে ঢুকিয়ে দেওয়া। এখানে আছে তাগরিব আম, মানে আগে যেটা নিয়ম ছিল তাকে দেশান্তর করে দেওয়া। তো দেশান্তর করা বর্তমানে কোনো প্রথা নেই, এখানে বর্তমানে হলো জেলে ঢুকিয়ে দেওয়া। তো এটা ইমাম শাফি রহমতুল্লাহ সহ অন্যান্য ইমামদের মত আছে। আরেকটি কথা এখানে গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই, আল্লাহ তাআলা এখানে স্পষ্ট বলেছেন ওয়ালা তাখুয বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ।
আল্লাহর দ্বীনের বিধান কায়েম করতে গিয়ে যেন কোন রকম দয়া মায়ার উদ্রেক না হয়। এরপরে বলেছেন এটা যেন গোপনে না হয়, আম মজলিসে হয়, জনগণের সম্মুখে হয়, যাতে করে এটা মানুষ দেখে শিক্ষা লাভ করতে পারে। এটাই শরীয়তের উদ্দেশ্য। শরীয়তের উদ্দেশ্য আসলে কাউকে শাস্তি দেওয়া মূল উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে যাতে করে শাস্তি দিয়ে সবাইকে সতর্ক করা যায়। অনেকে মনে করে আল্লাহ তো রহমান। একজনে বলেছিল যে আমি আর রহমান সূরা পড়ে নাস্তিক হয়ে গেছি। বলে কিভাবে? যে আর রহমান সূরা শুরু হয়েছে আর রহমান দয়া দিয়ে, আর এই সূরার পরে গিয়ে আল্লাহ তাআলা শাস্তির কথা বলেছেন কঠিন ভাবে, একেবারে আগুনে ঝলসে দেওয়া হবে, এরপরে আবার পানি চাইলে গরম পানি দেওয়া হবে, হামিম গরম পানি, একবার গরম পানি ভিতরে ঝাঁপ দিবে আগুন থেকে বাঁচার জন্য, ঝলসে যাবে। আবার গরম পানি থেকে বাঁচার জন্য চিন্তা করবে আগুনে থাকাটাই ভালো, আবার আগুনে দৌড়ে যাবে। এটা খুব কঠিন বিষয়। তো বললো যে এই শাস্তির কথা শুনে আমি দেখলাম যে আর রহমান এত বড় শাস্তি কেন দিবেন? তো এটা ভিন্ন বিষয়, এটা আমরা ওখানে আলোচনা করবো ইনশাআল্লাহ, যে আল্লাহ তাআলা রহমান, তিনি শাস্তিও দেন, কেন দেন? এখানে যেটা সেটা হচ্ছে যে মূলত ইসলামে শান্তি প্রতিষ্ঠার জন্যই শাস্তির বিধান রাখা হয়েছে। মূলত জেনা ব্যভিচার এটা মানুষের বংশের পরিচয়কে ধ্বংস করে দেয়, অথচ ইসলামে বংশের পরিচয়টা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া মানুষের পারিবারিক যে বন্ধন আছে এটা ধ্বংস করে দেয় জেনা ব্যভিচার। এছাড়া নারীরা যদি জেনা ব্যভিচার হয় নির্যাতিত হবে কিভাবে? যেই কয়দিন তাদের সৌন্দর্য থাকবে, রূপ লাবণ্য থাকবে, ওই কয়দিন তাদেরকে ব্যবহার করবে, এরপরে তাদেরকে ছুঁড়ে ফেলে দিবে। এখন ওই মহিলা কোথায় যাবে, তার বাচ্চারই বা কি হবে? এ কারণে আমরা দেখি অনেক সময় ডাস্টবিনে বাচ্চা পাওয়া যায়, লজ্জায় বাচ্চাকে ডাস্টবিনে ফেলে দেয়। এই বাচ্চা নিষ্পাপ বাচ্চা, কেন তাকে হত্যা করা হলো? কোরআন দেখেন কি সুন্দর কথা বলেছে। আপনারা যে সূরা তাকবীর পড়েছেন বা আছে ওয়াইদাল মাউউদাতু সুইলাত, কিয়ামতের ভয়াবহতা আলোচনা করতে গিয়ে ওখানে কয়েকটা বিষয় এসেছে, তার মধ্যে একটা হলো ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যখন জীবিত কবর দেওয়া হয়েছিল যাকে, তাকে যখন প্রশ্ন করা হবে কিয়ামতের মাঠে, বিআইয়ি যামবিন কুতিলাত, তোমাকে কেন হত্যা করা হয়, তাকে কেন হত্যা করা হয়েছিল। মাউউদা, দেখেন আদালতের নিয়ম হলো অপরাধীকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাকে জিজ্ঞেস করা আপনি দোষী না নির্দোষ। দেখবেন আদালতে যারা মামলা খাওয়ার অভ্যাস আছে, আমি তো বহুবার বলতে হয়েছে, জিজ্ঞেস করে আপনি দোষী না নির্দোষ, তো আসামিরা সবাই বলে নির্দোষ, আর দোষ স্বীকার করলে বিচারক পরে একটা তারিখ দিয়ে শাস্তি দিয়ে দেয়। তো জিজ্ঞেস করা হয় সাধারণত আসামি কি, দোষী কি, অথচ এখানে আল্লাহ বলছেন ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যাকে জীবিত কবর দেওয়া হয়েছিল সেই মেয়েকে প্রশ্ন করা হবে কেন তাকে হত্যা করা হয়েছিল। এটার একটা বড় কারণ হচ্ছে এই, এটা এত বড় অন্যায়, আল্লাহ তাআলা এই অন্যায়কারীদেরকে জিজ্ঞাসাবাদও করবেন না, ওরা জিজ্ঞাসাবাদ করার যোগ্য না। যারা জীবিত মেয়েদেরকে কবর দেয়, যারা জীবন্ত মেয়েদেরকে হত্যা করে। কাজেই এই জেনা ব্যভিচারকে হারাম করা হয়েছে ইসলামে, এটা গুরুত্বপূর্ণ কয়েকটি কারণে। একটি হচ্ছে বংশ